আমার সংখ্যালঘু ভাইরা কতজন এসছেন একটু দাঁড়াবেন, দাঁড়াবেন। আমার মাইনরিটি ভাইরা, চাচারা, বন্ধুরা অনেকে এসছেন, অনেকে অনেকে, খুব ভালো লাগছে। আপনারা শুনে রাখুন, আমি হিন্দু, আমার ভগবান রাম, আমি জয় শ্রীরাম করব। আর আপনার রাম মানে কি জানেন? রাম রাজ্য, হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ, এটাই হলো সুশাসন, এটাই হলো সুরক্ষা। নরেন্দ্র মোদীজি একটা স্কিম শুধু হিন্দুদের জন্য করেছেন, যদি দেখাতে পারেন আমি এই মঞ্চে কান ধরে উঠবোস করে দেব। দেখাতে পারবেন না, কারণ যারা রাষ্ট্রবাদী, ভারত মাতা বন্দন করেন, বন্দে মাতরম বলেন, তাদের সঙ্গে বিজেপির কখনো বিরোধ নেই।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় যখন সিবিআই ইডিকে সিন্দুক থেকে দূরে রাখার চেষ্টা করছেন, মানে যখন তিনি তৃণমূলের কর্মী সমর্থকদের বলছেন যে বাড়িতে সোনাদানা একদমই রাখবেন না, না হলে কিন্তু চামচিকে ইঁদুর চলে আসবে, ঠিক সেই সময়ই শুভেন্দু অধিকারী যেটা করলেন যে একেবারে মমতার যে সিন্দুক, মানে ভোটের সিন্দুক, সেই ভোটের সিন্দুকে কিন্তু একেবারে সিঁধ কেটে বসলেন, হাত দিয়ে ফেললেন, লুটে নিলেন একেবারে বলতে। মমতা বন্দ্যোপাধ্যায় তো সোনাদানা বাঁচানোর চেষ্টা করছেন, কিন্তু শুভেন্দু অধিকারীর যে এবারের ভোটের রণকৌশল, সেটা কিন্তু এদিন পরিষ্কার হয়ে গেল। আর সেই রণকৌশলটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সংখ্যালঘু ভোট ব্যাংক, যে মুসলমান ভাইরা সাধারণত বিজেপির থেকে দূরে থাকেন, সেই সব মুসলমান ভাইদের বিজেপির দিকে নিয়ে আসা। এবং শুভেন্দু এই চেষ্টাটা আজকে নতুন করে নয়, প্রায় গত এক বছর ধরে করছেন এবং ধীরে ধীরে কিন্তু তিনি সাফল্যও পাচ্ছেন, সফল কিন্তু হচ্ছেন। আর সেই সফলতারই এদিন কিন্তু দেগঙ্গায় একটা নিদর্শন তিনি দেখালেন। বেশ কিছু সংখ্যালঘু সমর্থককে এদিন তিনি তার যে জনসভায়, সেই জনসভায় হাজির হতে দেখা গেল। এবং শুধু তাই নয়, শুভেন্দু যখন বক্তৃতা দিচ্ছেন তখন তার পাশে একেবারে ধর্মীয় টুপি মাথায় দিয়ে এক সংখ্যালঘু ভাইকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল। এবং শুভেন্দু অধিকারী এই সংখ্যালঘু ভাইকে যেভাবে সামনে রেখে একেবারে বুক ঠুকে জয় শ্রীরামের কথা বললেন, এবং জয় শ্রীরাম হিন্দুদের কাছে কি, শুভেন্দু অধিকারীর কাছে কি, কিংবা বিজেপির কর্মী সমর্থক নেতাদের কাছে কি, আর সংখ্যালঘুদের কাছে কি, সেটা কিন্তু স্পষ্ট করে বুঝিয়ে দিলেন। অর্থাৎ যে ভয়টা মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু ভোটারদের দেখিয়ে তার সিন্ধুকে ভরে রেখেছেন যে এনআরসি হয়ে যাবে, এনআরসি হলে সংখ্যালঘুদের এই রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া হবে, তো সেইরকমই তো একটা ভয় দেখানোর চেষ্টা করেন মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে দেখিয়ে। সেটাই কিন্তু, সেই ভয়টাই কিন্তু শুভেন্দু অধিকারী এবার ভেঙে চুরমার করে দিলেন। আর চুরমার মুখের কথাই নয়, একেবারে জলজ্যান্ত উদাহরণ সামনে দাঁড় করিয়ে দেখিয়ে দিলেন। তো শুভেন্দু অধিকারীর এই যে চ্যালেঞ্জ, এই যে সংখ্যালঘু ভোটারদের বিজেপির দিকে টেনে আনা, নিজের দিকে টেনে আনা, এবং যেভাবে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করে এদিন সংখ্যালঘু সম্প্রদায়ের বেশ কিছু ভাইকে নিজের মঞ্চে ডেকে আনলেন, নিজের জনসভায় ডেকে আনলেন এবং নিজের পাশে দাঁড় করিয়ে কথাগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে শোনালেন, তাতে এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ভাইদের মধ্যেও, সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যেও কিন্তু বিজেপির সম্পর্কে যে একটা বিরূপ ভাবনা, রামরাজ্য নিয়ে যে একটা বিরূপ ভাবনা, সেই ভাবনাটা কিন্তু পাল্টাবে এবং ধীরে ধীরে পাল্টাতে শুরু করেছে। গুজরাতের সংখ্যালঘু ভাইরা কিন্তু বুঝে গেছেন যে রামরাজ্য মানে কি, রামরাজ্য বলতে নরেন্দ্র মোদী সরকার কিংবা বিজেপি কি বোঝাতে চাইছে। শুধু গুজরাতেই নয়, একই সঙ্গে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এইসব রাজ্যগুলোতে কিন্তু সংখ্যালঘুরা এরই মধ্যে বিজেপির দিকে ঝুঁকতে শুরু করেছে। আর বিজেপির দিকে এই সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটাররা ঝুঁকতে শুরু করেছেন বলেই কিন্তু আজকে নরেন্দ্র মোদী 2024-এ 400 আসনে জয়ের ডাক দিচ্ছেন। বুঝতেই পারছেন যে দেশের 32 থেকে 35% ভোটার যদি বিজেপির দিকে চলে আসে, তাহলে কিন্তু তৃণমূল কেন, কংগ্রেসের মতো দলও নির্মূল হয়ে যাবে। আর নির্মূল হয়েও গেছে। কংগ্রেসের কিন্তু একেবারে এরই মধ্যে বিজেপি শেকড় উপড়ে ফেলেছে। আর সেই শেকড়টাকে নতুন করে মাটিতে নিয়ে যাওয়ার জন্যই তো রাহুল গান্ধী বারবার এই ভারত জোড়ো যাত্রা, হ্যান যাত্রা, ত্যান যাত্রা করছেন। তো ঠিক সেই স্টাইলটাকেই কিন্তু এবার শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গে নিয়ে আসছেন। পশ্চিমবঙ্গে এই যে 35 থেকে 40% সংখ্যালঘু ভোটার কিংবা তারও বেশি 42% কাছাকাছি হবে, এই ভোটারদের যতক্ষণ পর্যন্ত না কিছুটা হলেও বিজেপি নিজের দিকে টানতে পারবে, শুভেন্দু অধিকারী নিজের দিকে টানতে পারবে, ততক্ষণ পর্যন্ত যে তৃণমূল সরকার কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়কে কুর্সি থেকে টেনে নামানো যাবে না, এটা কিন্তু শুভেন্দু অধিকারী কিংবা বঙ্গ বিজেপির নেতারা, কেন্দ্রীয় নেতারাও বটে, অমিত শাহ কিংবা মোদী শাহরাও সেটা বুঝছেন বলেই এখানকার বঙ্গ বিজেপির নেতাদের সেই নির্দেশটা দিয়েছেন যে আর যাই করো, হিন্দু ভোটারদের যেমন একাট্টা করতে হবে, সনাতনীদের যেমন একাট্টা করতে হবে, তার পাশাপাশি কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটারদেরও কিছু না কিছু একটা অংশ, অন্তত 5 থেকে 7% নিজেদের দিকে টানতে হবে, বিজেপির দিকে টানতে হবে, বিজেপির ভোট বাক্সে কিন্তু টানতে হবে। আর সেটা যদি বিজেপি টানতে পারে তাহলে কিন্তু এই তৃণমূল সরকারের পতন অবশ্যম্ভাবী।
আর শুভেন্দু কিন্তু সেই চালটাই, সেই খেলাটাই এবার খেলতে শুরু করে দিয়েছেন। এতদিন যে খেলাটা তিনি তার বক্তব্যের মধ্যে দিয়ে খেলতেন, সেটা আরও বেশি একেবারে জোরালো করার জন্য তিনি এবার সংখ্যালঘু ভাইদের কিন্তু একেবারে মঞ্চে সভায় ডেকে নিচ্ছেন এবং আলাদা করে কিন্তু তাদেরকে দেখিয়ে দিচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল নেতাদের বুঝিয়ে দিচ্ছেন যে দেখো, তোমাদের সিন্দুকের তালা কিন্তু আমি ভেঙে ফেলেছি এবং সেই সিন্দুকে যে বেশি দিন আর সংখ্যালঘু ভোটাররা থাকবেন না, সেটা কিন্তু শুভেন্দু অধিকারী বুঝিয়ে দিচ্ছেন। এবং সংখ্যালঘু সম্প্রদায়ের উদ্দেশ্যে কিন্তু শুভেন্দু অধিকারী এটাও বলছেন যে আসলে এ রাজ্যের সংখ্যালঘুদের, মুসলমানদের তৃণমূল কিংবা কংগ্রেস তেজপাতার মতো ব্যবহার করেছে, যে তেজপাতাকে হয়তো রান্নার কাজে লাগে, তরকারিতে দেওয়া যায়, কিন্তু খাওয়ার সময় সেটা ফেলে দিতে হয়। আর এই যে উদাহরণটা না, এই উদাহরণটা এটা নিশ্চিতভাবে বলা যায় যে এই পশ্চিমবঙ্গের যারা সংখ্যালঘু ভাই, যারা এতদিন বিজেপিকে একটা সাম্প্রদায়িক দল হিসেবে দেখে এসেছে, হিন্দুত্বের দল হিসেবে দেখে এসেছে, এবং যারা এতদিন একটা ভ্রান্ত ধারণার মধ্যে থেকে এসেছে যে বিজেপি ক্ষমতায় এলে হয়তো তাদের এই রাজ্য ছাড়তে হবে, রাজ্য থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে, সেই ভয়টা কোথাও না কোথাও কিন্তু শুভেন্দু অধিকারী ধীরে ধীরে কাটাতে সমর্থ হচ্ছেন। আর সমর্থ হচ্ছেন বলেই কিন্তু এই ধরনের বুকের পাটা তিনি দেখাতে পারছেন যে সংখ্যালঘু ভাইকে পাশে ডেকে মঞ্চে তুলে কিন্তু তাকে উদাহরণ হিসেবে সামনে রেখে তাকে সামনে দাঁড় করিয়ে কিন্তু তিনি বক্তৃতাগুলো দিতে পারছেন, জয় শ্রীরামের কথা বলতে পারছেন, রাম মন্দিরের কথা বলতে পারছেন, রাম রাজ্যর কথা বলতে পারছেন।
এখানে আনিসুর রহমান, পাশে হাড়োয়াতে মেহেদি হাসান, আবার বাদুড়িয়াতে লিটন বাবু, সব জায়গায় মনসবদারি। এবং আপনি ভাবছেন এদের নাম মুসলমান, এরা কেউ নামাজ পড়তে যায় না। এরা কোটি কোটি মুসলমান এই রাষ্ট্রবাদীদেরকে তেজপাতা বলে মনে করে মমতা ব্যানার্জি। তরকারিতে লাগবে কিন্তু খাওয়া যাবে না। এদের যখন ভোট আসবে বলবে এনআরসি হবে। আপনি ভাই বলেন তো, ভারতীয় জনতা পার্টির 17-18টা রাজ্যের সরকার, একটা মুসলমানের নাম বলুন যাকে যোগী আদিত্যনাথজি বা হিমন্ত বিশ্ব শর্মা তাকে বের করে বাইরে পাঠিয়েছে বা ডিটেনশন ক্যাম্পে নিয়ে গেছে। শুধু আপনাদেরকে ভুল বুঝিয়ে এই মাতব্বররা কোটি কোটি হাজার হাজার কোটির মালিক হয়ে গেল। আর এর জন্য মমতা ব্যানার্জি আর তৃণমূল বালুরা যেমন দায়ী, দায়ী সিপিআইএম বামফ্রন্ট।
এবং এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে এই যে ছবি, শুভেন্দুর এই যে রণকৌশল, এতে যে মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ঙ্করভাবে থরহরিকম্প হবেন, তার ভেতরে যে বুক দূর দূর করে উঠবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।